13 নম্বর পেজের Infinitive Gerund Participle যে অংশটাতে ছিল, এই অংশের 2 নম্বর অংশতে আমরা চলে যাব। আমরা 2 নম্বর রুলসটা একটু জানবো। খুব গুরুত্বপূর্ণ না, বাট একটা সেন্টেন্স এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ, সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এর আগে আমি নিয়মটা একটু বলে দিচ্ছি তোমাদের। যেমন দেখো, কিছু কিছু শব্দ আছে, যেমন see, find, watch, notice, hear, তাদের পরে বেস ফর্ম হয়, আইএনজিও ব্যবহার করা যায়। ভার্বের প্রেজেন্ট ফর্মও ব্যবহার করতে পারো, আবার আইএনজিও ব্যবহার করতে পারো। কিন্তু পেসিভ ভয়েসের ক্ষেত্রে, বাক্যের ক্ষেত্রে ভার্বটির পূর্বে তথা বেস ফর্মের পূর্বে টু বসে। এখন দেখো, পেসিভ খোঁজো, এটা খোঁজো, অনেক ধরনের ঝামেলা। তাহলে মেইন কথা কি, এখানে দুইটা শব্দ তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে, একটা হচ্ছে সি, আরেকটা হচ্ছে হিয়ার. এই দুইটা শব্দ তোমাদের জন্য ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। সি, SEE, C, আর হচ্ছে হিয়ার. আচ্ছা দেখো, এই সি শব্দটার পরে আরেকটা তথ্য আমি তোমাদেরকে একটু বলে রাখি বোঝার সুবিধার্থে। আমরা সাধারণত জানি যদি কোনো সিম্পল সেন্টেন্সে দুটা ভার্ব থাকে, দুইটা প্রিন্সিপাল ভার্ব থাকে বা দুইটা ভার্ব থাকে, দ্বিতীয় ভার্বটার সাথে আইএনজি যোগ করতে হয় অথবা দ্বিতীয় ভার্বটাকে Infinitive করতে হয়। ঠিক আছে, আমি আবার বলছি, যদি কোনো সিম্পল সেন্টেন্সে দুটা ভার্ব থাকে, দ্বিতীয় নাম্বার ভার্বটিকে অর্থাৎ পরবর্তী ভার্বটিকে আইএনজি যোগ করতে হয় অথবা Infinitive করতে হয়। ভাইয়া আমরা যদি তথ্যটা একটু লিখি আমাদের ভালো লাগবে, আপনি যদি একটু বলতেন। জি লিখেন। জি রিনা আপু বলতেছে জি ভাইয়া, জি জি। শাহাদাত তো অলরেডি লিখেই ফেলছে অর্ধেক। আচ্ছা লিখো, যদি কোনো সিম্পল সেন্টেন্সের দুটো ভার্ব থাকে, এতটুকু লিখো আগে। যদি কোনো সিম্পল সেন্টেন্সের দুটো ভার্ব থাকে, পরবর্তী ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয় অথবা Infinitive করতে হয়। পরবর্তী ভার্বকে বিফোর অর্থাৎ আইএনজি যুক্ত করতে হয় অথবা Infinitive করতে হয়। Infinitive তো আমরা জানি যে to plus V1 ভার্বের বেস ফর্ম। তবে আইএনজি যুক্ত শব্দটার সাথে 3 স্টার দিয়ে রাখো, এটার ব্যবহারটা বেশি। যদি কোনো সিম্পল সেন্টেন্সে দুটো ভার্ব থাকে, পরবর্তী ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয় অথবা Infinitive করতে হয়। দেখো ভাই, একই সিম্পল সেন্টেন্সে দুটো ভার্ব হতে পারে না। আমরা জানি যে subject plus verb plus object হয়, সিম্পল সেন্টেন্সের স্ট্রাকচার গুলো এরকম হয় সাধারণত। সো পরবর্তী ভার্বের সাথে যখন আইএনজি যোগ করবা তখন সেটা নাউন হয়ে যাবে। তখন নাউন হয়ে গেলে সেটা কি হয়ে যাবে?
অবজেক্টের ক্যাটাগরিতে চলে যেতে পারে যদি হয়, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে প্রথম সেন্টেন্সটা দেখো, I saw him, আমি তাকে দেখেছিলাম, গো যায়। তাহলে I saw him going, আমি তাকে দেখছিলাম যাচ্ছিল। গোয়িং মানে কি? যাওয়া। তাহলে I saw him going, আমি তাকে দেখেছিলাম সে যাচ্ছিল, বিষয়টা এরকম আর কি। তাহলে গো শব্দটার সাথে কি যোগ হবে? আইএনজি যোগ হবে। এই সেন্টেন্সটার পাশে তোমরা 3 স্টার দিয়ে রাখো, এই সেন্টেন্সটাই পরীক্ষায় আসে বেশিরভাগ ক্ষেত্রে। I saw him going, আমি তাকে দেখেছিলাম সে যাচ্ছিল। I saw him reading, I saw him watching television, I saw him playing, I saw him laughing, আমি তাকে দেখছিলাম সে হাসছিল। I saw him writing, আমি দেখছিলাম সে লিখছিল। I saw him reading, আমি তাকে দেখছিলাম সে পড়ছিল। I saw him speaking, আমি দেখছিলাম সে কথা বলছিল। ঠিক আছে? 2 নম্বর এক্সাম্পল দেখো, she was heard sing a song. এখানে টু সিং, টু সিং, ঠিক আছে, to sing a song, to sing a song, এখানে Infinitive ব্যবহার করতে হবে। হার্ড শব্দটার সাথে Infinitive শব্দটা অ্যাডজাস্টেবল। এখন বলতে পারো কোনটার সাথে Infinitive হয় কোনটার সাথে আইএনজি হয়, অনেক ব্যাখ্যা বিশ্লেষণের বিষয়। তাহলে এই হার্ড শব্দটার সাথে Infinitive হয় এটা মনে রাখো, আর সি শব্দটার সাথে আইএনজি যোগ করতে হয় সেটা মনে রাখো। তাহলে আপাতত আমাদের এই রুলসটার জন্য সাফিসিয়েন্ট হলো। এখন কোন কোনগুলোর সাথে Infinitive হয় কোন কোনগুলোর সাথে আইএনজি হয়, অনেকগুলো বিষয় আছে। Agree, determine, decide, agree, determine, decide, আরো অনেকগুলো শব্দ আছে যে শব্দগুলোর সাথে টু শব্দটা বসে। এটা তোমরা ন্যারেশন চেঞ্জ করতে গেলে তোমরা হয়তো এটা পাবে ব্যাখ্যা বিশ্লেষণগুলো, অথবা ভয়েস চেঞ্জের ক্ষেত্রেও পাবে। আচ্ছা, আমরা সেখানে যেতে চাই না, আমরা আমাদের বেসিক আলোচনায় থাকতে চাই যে আমরা কিছু শব্দ শিখেছি যে শব্দগুলোর পরে ভার্বের বেস ফর্ম হয় অথবা আইএনজি যুক্ত হয়। আরেকটা তথ্য আমরা শিখেছি, যদি কোনো সিম্পল সেন্টেন্সে দুটো ভার্ব হয়, পরবর্তী ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয় অথবা Infinitive করতে হয়। বুঝবো কিভাবে কোনটার সাথে কোন আইএনজি হবে কোনটার সাথে Infinitive হবে। এই মুহূর্তে আমরা দেখতে পাইলাম যে সি শব্দটার সাথে হয়েছে আইএনজি আর হার্ড শব্দটার শব্দ হয়েছে Infinitive. এতটুকু তথ্য আমাদের মনে রাখতে হবে আপাতত। ওকে, সবাই কি বুঝতে পেরেছো? এটা হচ্ছে আমাদের 13 নম্বর পেজের 2 নম্বর রুলসটা। Thank you.